এই তুই এখান থেকে যা, তোর সাথে কোনো সম্পর্ক নাই, তুই তো বেড়াই তিন। এই দেখ তোর সাত বছরের ছোট, বিয়ে করে বাচ্চার বাপ হয়ে গেছে। আমার তো একটা বাড়িতে আছে বাচ্চা, আর একটা লোডিং আছে। তুই তো বেটা আমাদের মান সম্মান শেষ করে দিবি, তোর সাথে কোনো সম্পর্ক নাই।
বুঝলাম না বন্ধু, বাচ্চা বাপ হয়েছিস এত পাওয়ার, আমাকে পাত্তাও দিচ্ছিস না, সময় হলে আমিও করবো বিয়ে।
যা বেটা, আগে বিয়ে করো তারপর আমাদের সাথে বসতে আসিস।
যা বেটা, তোর আমার বন্ধুত্ব এখানে শেষ, আগে বিয়ে কর তারপর বন্ধুত্ব।
যা বেটা।
বুঝলাম না, তোরা ফোলা ডাউনলোড দিচ্ছিস দেখা বাপ বেড়ে গেছে, আমার সাথে মিশতি না?
আরে বেটা, তোর সাথে কি মিশতাম রে, আমার তো সাত বছরের বাচ্চা আছে, তুই তো এখনো কুমার, তোর সাথে কি মিশতাম রে বেটা। যা বেটা যা।
বুঝলাম না, তোরা বিয়ে করছিস বলে তোর বাপ বেড়ে গেছে, আমিও করব, আমি চারটা বিয়ে করব।
তুই বালটা করবি, তোর তো বেড়া কিছুই নাই।
এই কি নাই?
আরে না, চিন্তা ভাবনা বিয়ে করার,
ও বিয়ে করে নাই বলে অপমান করছিস না? তোদেরকে আমি সাত দিনের ভিতর বিয়ে করে দেখাবো। আমার বাপে করাবে, আমার বাপে না করালে আমার দাদি করাবে। তোদেরকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম,
তুই আমার বাল করবি,
বিয়ে করতে না পারলে মুখ তোদেরকে আর কখনো দেখাবো না।
তোরে তোর বাপ বিয়ে করাবে, যা যা।
কি ছেলে একটা জন্ম দিলাম, নিজের বিছানা পর্যন্ত ঠিকভাবে রাখতে পারে না, কোনো কাজকর্ম করে না, সারাদিন বিয়ে বিয়ে করে থাকে।
আব্বা আব্বা আব্বা, কি আব্বা মারলেন কেন?
এই সারাদিন কই থাকস? কে তোকে মানুষ দিয়েছিলাম কাজ করার জন্য, তোকে দেখাশোনা করতে বলছিলাম, গেছিল ওইদিকে?
আর আব্বা আমি কি বলি শুনেন না, ওই আমার বন্ধুর আব্বা আছে না, ওর নাকি দুইটা বাচ্চা, আর আরেকটা বন্ধু আছে না, ও একটা বাচ্চা লোডিং আছে। সবাই বিয়ে করে বাচ্চা বাবা হয়ে যাচ্ছে, আমার বিয়ের কোনো খবর নাই। এটা কোনো কথা আব্বা?
ইস রে, ছেলে আমার বিয়ে করবে, সারাদিন কোনো কাজকর্ম করস, বিয়ে করে বউকে খাওয়াবি কি?
আরে আব্বা আপনি ফেরাই নেন না, আমার বাগের থেকে অর্ধেক দিয়ে দিব।
কি বললি তুই?
আব্বা আমার বন্ধুরা সবাই বনে ঘুমায়, রাতে ওদের কোনো শীত করে না, রাতে বাবা আমার অনেক শীত করে।
আচ্ছা ঠিক আছে, আমি তোর শীত না করার জন্য ব্যবস্থা করতেছি।
আব্বা
আরে খুশি আর কি আছে, আমি তোর কম্বলের কথা বলছি।
আরে আব্বা আমাকে আমার বন্ধুরা মিষ্টি দেয় না, বিয়ে করে না বলে বিয়ে করে না।
আর আছে জানি।
এ উপর আল্লাহ, আপনি দেখছেন আমি আমার বন্ধুদেরকে কথা দিয়াচ্ছি আমি সাত দিনের মধ্যে বিয়ে করব। আল্লাহ আমি যদি সাত দিনের মধ্যে বিয়ে করতে না পারি, আমি তো আমার বন্ধুদের সামনে মুখ দেখাতে পারবো না, আমার তো মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। আমার কোনো একটা ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আমার একটা ব্যবস্থা করে দেন, কালো হোক, অন্ধ হোক, বোবা হোক, ল্যাং হোক, কোনো একটা ব্যবস্থা করে দেন, আমি বিয়ে করে ফেলবো।